নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে ভিডিওটা করছি সেটা মূলত একটা অ্যাডিকশান বিষয়, বিশেষ করে হচ্ছে মদ্যপান বিষয়ে। যারা বিভিন্নভাবে নেশাগ্রস্ত, বিশেষ করে মদের নেশায় যারা আসক্ত রয়েছে বা তোমাদের পরিবারের বা আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে, তোমরা নিজেদের চার্ট যদি দেখে নিতে পারো যে লগ্ন সাপেক্ষে যে যে ভাবগুলো আমি বলবো বা যে ভাবে প্ল্যানেটারি কম্বিনেশন রয়েছে সেইগুলোতে যদি প্ল্যানেটের কম্বিনেশন যেগুলো আমি বলবো থাকে, তাহলে অবশ্যই তার জীবনে কখনোই এই নেশায় আসক্ত হওয়া একেবারেই উচিত নয়। তাহলে বিভিন্ন রকমের ব্যাড এফেক্ট আমাদের জীবনে নেমে আসে। অষ্টমভাবে যদি কারুর লগ্ন সাপেক্ষে অষ্টমভাবে যদি কারুর রাহুর অবস্থান হয়, তাহলে কখনোই তাকে কিন্তু সবসময় দুঃস্বপ্ন তাড়া করে বেড়ায় অথবা সে কোনো রকমভাবে দুঃস্বপ্ন দেখে থাকে। সে কারণে তার কিন্তু একটা কারণ রয়েছে এবং সেটা একটা বাস্তুগত কারণও থাকতে পারে। এবং সে যদি মদের নেশায় আসক্ত হয় তাহলে কিন্তু তার জীবনে বিভিন্ন রকমের বাধা বিপত্তি, বিশেষ করে সমস্যাগুলো আরও বাড়তে থাকে। দ্বিতীয়ত হলো, যাদের জন্মছকে রবি এবং শনি একই ঘরে রয়েছে সেক্ষেত্রে, এবং যাদের শনি এবং রবি সমসপ্তমে রয়েছে অর্থাৎ বিপরীতে রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু তাদের মদ্যপান কখনোই করা উচিত নয়। তাহলে কিন্তু তাদের জীবনে বিভিন্ন রকমের ফাড়া বিপত্তি, দুর্যোগ সেগুলো নেমে আসতে পারে এবং আর্থিক ক্ষেত্রেও কিন্তু বিভিন্নভাবে অনটন হওয়ার সম্ভাবনা তাদের থাকে। বিশেষ করে কর্মক্ষেত্র সংক্রান্ত বিষয়ে তাদের বিভিন্ন রকমের হ্যারাসমেন্ট বা সমস্যায় জড়িয়ে পড়তে হয় এবং সেই সমস্যাটা এত মাত্রায় হয় তখন সেখান থেকে কিন্তু বেরিয়ে আসা তার পক্ষে দুষ্কর হয়ে পড়তে পারে। রবি গ্রহ যদি দশমভাবে এবং একাদশভাবে অবস্থান করে এবং তার সাথে সাথে শনি লগ্নে অথবা পঞ্চমে অবস্থান করে, সেক্ষেত্রেও কিন্তু সেই জাতক জাতিকার কখনোই মদ্যপান করা উচিত নয়। সেক্ষেত্রে জাতক জাতিকারা কখনোই স্ত্রী অথবা স্বামীর সুখ তারা পাবে না এবং সন্তান সুখ থেকে তারা কিন্তু বর্জিত থাকে। লগ্নে পঞ্চমে এবং অষ্টমভাবে যদি রাহুর অবস্থান হয় সেক্ষেত্রেও কিন্তু সেই জাতক জাতিকার কখনোই মদ্যপান করা উচিত নয়। তাহলে বন্ধুরা, আজকে আমি কতগুলো পয়েন্ট তোমাদেরকে জানালাম। যদি সম্ভব হয় তোমরা তোমাদের ন্যাটাল চার্ট থেকে মিলিয়ে নিতে পারো কার এই সম্বন্ধীয় যোগগুলো রয়েছে। যদি থাকে তাহলে অবশ্যই অ্যাভয়েড করা উচিত, তার এই মদ্যপান থেকে বিরত থাকা উচিত। অথবা তোমার কোনো আত্মীয় স্বজন অথবা বন্ধুবান্ধবদের যদি এই যোগটা থাকে, কখনোই তাকে এই কাজটা করতে সবসময় তাদেরকে নিষেধ বা বারণ করা উচিত। তাহলে কিন্তু তার ভাগ্যের ক্ষেত্রে বিভিন্ন রকম বিপর্যয় নামতে দেখা যায়। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।